একটি ঐতিহাসিক ঘটনা যেটা ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষাপট বদলে দিয়েছে। ঘটনাটি ঘটেছিল একটি বুধবার দুপুরবেলা, একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তাদের কাছে একুশে জুলাই শহীদ দিবস। একুশ মানে শহীদ তর্পণ, একুশ মানে প্রতিশ্রুতি, একুশ মানে স্পর্ধা, একুশ মানে প্রতিবাদ, একুশ মানে প্রতিশোধ, একুশ মানে ভালোবাসা, একুশ মানে আবেগ। এই একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। কেন? একটু ইতিহাসটা জানতে হবে আমাদের সবাই। উনিশশো একানব্বই সালে বাংলার বিধানসভা ভোট হল। সেই সময়ের বামফ্রন্ট পুরো বাংলা ভোটটাকে দখল করে নিল। জায়গায় জায়গায় বোম মেরে জায়গা খালি করে দিল, মানুষকে গৃহবন্দী করে দিল, ভোট দিতে দিল না, মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিল এবং বুথ ব্যালট সব দখল করে নিল। এবং সেই সময় একটি মহিলা, সেই সময়ের কংগ্রেসের যুবনেত্রী, সে দেখলো এভাবে চলতে পারে না, কোনো মানুষের কোনো অধিকার নেই, মানুষ গৃহবন্দী, যেখানে মানুষ ভোট দিতে বেরোচ্ছে সেখানে বোম মেরে খালি করে দিচ্ছে। তখন তিনি ডাক দিলেন যে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে। কি নিয়ে আন্দোলন? সচিত্র পরিচয়পত্র নিয়ে আন্দোলন। তার মানে ফটো আইডি কার্ড না থাকলে তুমি ভোট দিতে পারবে না। এবং তিনি একটি বিশাল মিছিলের ডাক দিলেন। তিনি বললেন যে আমরা মিছিল করে সেই সময়ের পশ্চিমবঙ্গ সরকারের সচিবালয় রাইটার্স বিল্ডিং, রাইটার্স বিল্ডিংয়ে আমরা যাব এবং আমরা আমাদের দাবি জানাবো যে আগামী দিন থেকে যখন ভোট হবে তখন সচিত্র পরিচয়পত্র নিয়ে ভোট হবে। এবং এই আন্দোলন, এই মিছিল, এই প্রতিবাদের মূল কাণ্ডারি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সব ঠিক হলো, একুশে জুলাই মিছিল হবে, বিভিন্ন জায়গার থেকে মিছিল আসবে, একটা মিছিল শ্যামবাজার থেকে ঢুকবে, একটা মিছিল মেয়র রোড হয়ে আসবে, পুরোটা সাজানো হলো যে শান্তিপূর্ণ মিছিল হবে, আমরা গিয়ে রাইটার্স বিল্ডিংয়ের সামনে দাঁড়াবো এবং আমাদের দাবি জানাবো। সেই সময় বামফ্রন্ট সরকার এটা বুঝতে পারল যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি দুই পায়ে দাঁড়িয়ে থাকে আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই মিছিল নিয়ে রাইটার্স বিল্ডিং অবধি পৌঁছয় তাহলে ওদের চেয়ারটা নড়বড়ে হয়ে যাবে। তাই সেই দিন সেই সময়ের বামফ্রন্টের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং বাম সরকার একটা ষড়যন্ত্রের রচনা করল। ষড়যন্ত্রটা ছিল এই মিছিলের আড়ালে, এই ভিড়ের আড়ালে বিরোধী দলনেত্রী, যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করার ষড়যন্ত্র।
একুশে জুলাই মানে আমরা সবাই জানি যেটা, যে সেদিন যুব কংগ্রেসের নিরীহ তেরোটি তরতাজা প্রাণকে খুন করেছিল বামফ্রন্ট সরকারের অধীনে থাকা পুলিশ। কিন্তু আসল ষড়যন্ত্রটা ছিল মমতা ব্যানার্জিকে খুন করা। কারণ মমতা ব্যানার্জিকে যদি রাস্তা থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে আগামী চল্লিশ বছর বামফ্রন্ট সরকার হৈ হৈ করে এইভাবেই চলবে। কিন্তু আপনারা জানেন, মমতা ব্যানার্জি মাথা নত করার লোক নয়। মমতা ব্যানার্জির আভাস পেয়েছিল যে এরকম একটা কিছু হবে বা হতে পারে, কিন্তু তাও তিনি বললেন আমি মিছিল করব। দিনক্ষণ ঠিক হলো, সকাল দশটা এগারোটার থেকে জমায়েত শুরু হলো। বিভিন্ন জায়গার থেকে মানুষের ঢল নামা শুরু করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। ঠিক রাইটার্স বিল্ডিং এর এক কিলোমিটার দূরে মিছিলকে আটকে দেয় পুলিশ ব্যারিকেড দিয়ে। এবার যা হয়, ব্যারিকেড আটকালে একটু ধাক্কাধাক্কি হবে, ধাক্কাধাক্কি হচ্ছে। প্রথম পুলিশ ঘুষি চালানো শুরু করল, তারপরে লাঠি চার্জ, তার সাথে কাঁদানে গ্যাস উড়ে এলো। কিছুটা মিছিল ছত্রভঙ্গ হলো, কিছু লোকে আশেপাশের দোকানে গিয়ে শেল্টার নিল, কিছু লোক আরেকটু দূরে পালিয়ে চলে গেল, কিন্তু কেউ ফেরত বাড়ি চলে যায়নি। সব এদিক ওদিক, কেউ গলিতে, কেউ দোকানে, কেউ বাস স্ট্যান্ডে লুকিয়েছিল। কারণ এত কাঁদানে গ্যাসের যে ধোঁয়ার যে জ্বালা, সেই জ্বালার থেকে মুক্তি পাওয়ার জন্য। আর সবাই ঠিক করেছিল কাঁদানে গ্যাসের ধোঁয়া সরে গেলে আবার জামায়াত হবে, এবং সে একই হলো। কাঁদানে গ্যাসের ধোঁয়া আস্তে আস্তে কেটে গেল, মানুষের আবার ঢল নামা শুরু করলো মমতা ব্যানার্জির নেতৃত্বে। তখন রাইটার্স থেকে জ্যোতি বসুর অর্ডার এলো যে গুলি চালাও। তখন জ্যোতি বসুর অধীনে থাকা সেই সময়ের কলকাতা পুলিশ বন্দুক উঁচিয়ে গুলি চালানো শুরু করল। আর গুলি চালাতে চালাতে তেরোটা নিরীহ মানুষকে খুন করলো কলকাতার রাজপথে। মমতা ব্যানার্জির মাথায় পড়লো একটা লাঠির বাড়ি। সে ঐতিহাসিক ছবি আপনারা দেখেছেন, মমতা ব্যানার্জি মাথায় হাত দিয়ে বসে আছে পুলিশ কিয়স্কে, ঝরঝর করে রক্ত পড়ছে। সেই সময় প্ল্যান ছিল মমতা ব্যানার্জিকে খুন করা। ভিড় ছত্রভঙ্গ হয়ে গেল, প্রাণের ভয় মানুষ পালাচ্ছে, মমতা ব্যানার্জি দাঁড়িয়ে আছে। তখন দেখলো মমতা ব্যানার্জিকে পাবলিকের সামনে খুন করলে তো আগুন লেগে যাবে। সেই সময় সিআইডি প্ল্যান করে জ্যোতি বসুর নির্দেশে মমতা ব্যানার্জির চিকিৎসা করাবে বলে মমতা ব্যানার্জিকে অ্যাম্বাসেডর গাড়িতে তুলে নিয়ে যায়। কিন্তু প্ল্যানটা ছিল কোনো নিরিবিলি জায়গায় গিয়ে মমতা ব্যানার্জিকে গুলি করে দেয়া। সেই গাড়ি যখন একটা জায়গায় দাঁড়ায়, মমতা ব্যানার্জি লাথি মেরে দরজা খুলে গাড়ির থেকে নেমে পালিয়ে নিজের প্রাণ বাঁচায়। এবং প্রাণ বাঁচানোর জন্য তিনি কিন্তু কালীঘাটে তার বাড়িতে চলে যাননি, তিনি চলে গেছিলেন পিজি হাসপাতালে, যেখানে একের পর এক লাশ আর একের পর এক নিরীহ ব্যক্তি, যাদের পুলিশের লাঠিতে কারুর মাথা ফেটে গেছে, কারুর হাত ভেঙে গেছে, কারুর পা ভেঙে গেছে, তাদেরকে দেখার জন্য। তিনি তখন অর্ডার দেন সেই সময় শোভনদেব চট্টোপাধ্যায়, সাধন পাণ্ডে, সৌগত রায়, মদন মিত্র, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী ছিল, যে তোমরা যাও আর হাসপাতালে দেখো আমাদের ছেলেগুলোর কি অবস্থা। এই হচ্ছে জননেত্রী মমতা ব্যানার্জির ইতিহাস। সেই দিন আর আজকের দিন। বহু রাজনৈতিক দল আছে যাদের বহু কর্মী মারা গেছে, কিন্তু কোনো রাজনৈতিক দল তাদের মনে রাখে না, মমতা ব্যানার্জি মনে রেখেছে। আর সেই দিন যারা মানুষের স্বার্থে, মানুষের হকের স্বার্থে যারা প্রাণ দিয়েছিল, তাদেরকে আজও সম্মান জানান মমতা ব্যানার্জি। তিরিশ বছরের ওপরে পেরিয়ে গেছে, মমতা ব্যানার্জি শহীদদের ভুলে যায়নি। তাই প্রতি একুশে জুলাই যেই স্থানে এই শহীদরা তাদের রক্ত ঝরিয়েছিল, সেই স্থানেই প্রতি বছর মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস পালন করেন। মঞ্চে উপস্থিত থাকেন আজকেও সেই শহীদদের পরিবার। এটাই মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সাথে বাকিদের পার্থক্য। আমরা ভুলিনি, আমরা ভুলিনি সেই বলিদান। আর মমতা ব্যানার্জি সেই আন্দোলন যখন মানতে বাধ্য হয় কেন্দ্র সরকার, আর নির্বাচন কমিশন যখন নিয়ম জারি করলো যে হ্যাঁ, এবার থেকে ভোটে সচিত্র পরিচয়পত্র নিয়ে যেতে হবে, সেই নিয়ম শুধু বাংলায় লাগু হয়নি, সারা ভারতবর্ষে লাগু হয়েছে। অনেকেই এটা আপনারা জানেন না, সারা ভারতবর্ষে কাশ্মীর থেকে কন্যাকুমারী, মণিপুর থেকে দামান অ্যান্ড দিউ, যেখানেই আপনি ভোট দিতে যাবেন আপনাকে সচিত্র পরিচয়পত্র নিয়ে যেতে হবে, আপনি যে রাজ্যের বাসিন্দা হন না কেন। এটা আজকে আপনি যে যাচ্ছেন সচিত্র পরিচয়পত্র নিয়ে, আর আপনি যে আপনার ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন, এটাও একমাত্র একজনের জন্য, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষের রাজনৈতিক পটভূমি বদলে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আসুন, আমি আপনাদের সকলকে অনুরোধ করব, তৃণমূল কংগ্রেসের সকল কর্মী, সকল সমর্থক এবং বাংলার আপামর জনতাকে অনুরোধ করব যে এই একটা দিন কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত ধরে, পায়ে পায়ে ধুলো উড়িয়ে আসুন একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবসে শহীদদের শ্রদ্ধা জানাতে, শহীদ তর্পণ করতে এবং অবশ্যই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে আগামী দিক নির্দেশিকা নিতে। কারণ আপনারা জানেন সামনের বছর আবার বাংলায় ভোট, বাংলার ভাগ্য নির্ধারণ করবে বাংলার মানুষ। তাই আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, কিভাবে এগোবো, কিভাবে আমরা বাংলার হয়ে বাঙালির আগামী প্রজন্মের জন্য বাংলাকে সুরক্ষিত রাখবো, সেই দিক নির্দেশিকা নিতে আসুন দলনেত্রীর মুখ থেকে সেটা আমরা জেনে নেব। সবার সাথে সেদিন দেখা হবে। জয় হিন্দ, জয় বাংলা।